ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আমি মুন, Munayantube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, শ্রাবণ মাস চলাকালীন সময়ে বাড়ি থেকে ভুলেও এই ছটি জিনিস কাউকে দান করবেন না, নতুবা বন্ধুরা নিজেরাই আপনাদের নিজেদের দুর্ভাগ্য আপনার বাড়িতে ডেকে নিয়ে আসবেন। এই শ্রাবণ মাসকে ভগবান বিষ্ণু পুরুষোত্তম মাস বলে আখ্যা দিয়েছেন। এই মাস ভগবান শিবের খুবই প্রিয় মাস, একটি পবিত্র মাস। এই সময় মাতা পার্বতী ও ভগবান শিব এই মর্তলোকে আসেন। তাই বন্ধুরা বলবো, কোনো মতেই এই শ্রাবণ মাসে বাড়ি থেকে এই সকল জিনিস ভুলেও কাউকে দান করবেন না। নিজেদের দুর্ভাগ্য নিজেরাই ডাকবেন না। কারণ বন্ধুরা, এই সময় আমাদের বাড়ি থেকে এই সকল জিনিস দান করলে ভগবান মহাদেব ভীষণভাবে রুষ্ট হন। এর ফলে আমাদের সৌভাগ্য নষ্ট হয়ে যায় আর আমাদের জীবনে এসে পড়ে চরম দুর্ভাগ্য। বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাবার আগে বলবো, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, তার সঙ্গে এই তথ্য আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও এই সকল তথ্য পেয়ে একটু হলেও উপকৃত হতে পারে। বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন সময়ে আপনারা যা দান করবেন না তা হলো মাছ। বন্ধুরা, আমরা আমাদের বাড়িতে যখন ভালো মন্দ কিছু রান্না হয়, আমরা নিজেদের আশেপাশের বাড়িকেও দিই এবং নিজেদের আত্মীয়দের সেই ভালো মন্দ জিনিস দিয়ে থাকি। আমাদের আশেপাশে প্রতিবেশীদের কিছু ভালো মন্দ রান্না হলেই আমরা দিয়ে থাকি। তাই বলবো বন্ধুরা, এই শ্রাবণ মাস চলাকালীন সময়ে কোনো মতেই আপনারা এই কটি জিনিস আপনাদের আত্মীয় স্বজন পরিজনদের দেবেন না, তা হলো মাছ। এবার দ্বিতীয় বলি সিঁদুর। বন্ধুরা, এই শ্রাবণ মাসে কখনোই কাউকে সিঁদুর দেবেন না। এই শ্রাবণ মাস চলাকালীন সময়ে আপনাদের বাড়ি থেকে এই সিঁদুর কখনোই দান করবেন না, বিশেষ করে যারা বিবাহিত মহিলা। তাই কেউ চাইলেও এই সময় আপনারা সিঁদুর কাউকেই দেবেন না। নাম্বার তিন, ব্যবহার করা তেল। বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে কাউকে ব্যবহার করা তেল দান করলে শনিদেব প্রচণ্ড পরিমাণে রুষ্ট হন। তাই এই শ্রাবণ মাস চলাকালীন সময়ে আপনারা কখনোই এই ভুল কাজটি করবেন না। আপনাদের বাড়িতে ব্যবহার করা তেল কোনো মতেই কাউকে দেবেন না।
নাম্বার চার, ঝাঁটা। বন্ধুরা, ভুলেও কিন্তু আপনাদের বাড়ির ঝাঁটা এই সময় কাউকেই দেবেন না। ঝাঁটার সাথেই বন্ধুরা আপনাদের সৌভাগ্য বাড়ি থেকে ত্যাগ করবে। তাই কোনো কারণবশত হলেও যতই প্রয়োজন হোক কারোর, এই সময় শ্রাবণ মাস চলাকালীন সময় কোনো মতেই আপনাদের বাড়ির ঝাঁটা বা আলাদাভাবে দোকান থেকে কিনেও কখনোই কাউকে দেবেন না। বন্ধুরা, এই সময় আমাদের বাড়ি থেকে কোনো মতেই ঝাঁটা কাউকে দিতে নেই। নাম্বার পাঁচ, বন্ধুরা, এই সময় আমাদের বাড়ি থেকে কোনো রকম কোনো ধারালো জিনিস কাউকে দেবেন না। এছাড়াও কোনো রকম প্লাস্টিকের জিনিসও কাউকে দান করবেন না এই শ্রাবণ মাসে। এর ফলে আপনার পরিবার থেকে সুখ, শান্তি, সমৃদ্ধি সমস্ত কিছুই নষ্ট হয়ে যায়। নাম্বার ছয়, বাসি বা পচা খাবার। বন্ধুরা, আমরা সকলেই জানি খাদ্যদান হলো আমাদের কাছে মহাদান। কিন্তু যদি বন্ধুরা আমাদের বেঁচে যাওয়া খাবার বা বাসি বা পচা খাবার কোনো অসহায় ব্যক্তিকে যদি আমরা দান করি, তা মা অন্নপূর্ণাকে অপমান করার সমান হয়। তাই বাসি বা পচা খাবার কোনো অসহায় ব্যক্তিকে যদি আমরা দান করি, এর ফলে মা অন্নপূর্ণাকে আমাদের অপমান করার সমান হয়। তাই বন্ধুরা বলবো, এই শ্রাবণ মাস চলাকালীন সময় এই সকল জিনিস কখনোই কাউকে দেবেন না। এতে আপনার পরিবারের দুর্ভাগ্য আপনি নিজেই ডেকে নিয়ে আসবেন। তাই এই ভুল কিন্তু বন্ধুরা আপনারা এই মাসে একদমই করবেন না। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।